হ্যালো বন্ধুরা, welcome. আপনাদের একটা নতুন ভিডিও আমি দেখাতে যাচ্ছি, নতুন সুন্দর ইয়াররিংয়ের ডিজাইন। মানে এত হালকা কমে ওজনের মধ্যে আর এত সুন্দর সুন্দর ইয়াররিং আমি আপনাদেরকে দেখাবো। চলুন, আজকে কিন্তু ভিডিওটা আপনাদের ফার্স্ট থেকে লাস্ট অবধি পুরোটা দেখতে হবে, কোনো স্কিপ না করে, ঠিক আছে? আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তো like, comment, share and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধু হলেন তো। চলুন দেখুন যে কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ডিজাইন ইয়াররিং, মানে এত কিউট, মানে ইয়াং জেনারেশন থেকে ওল্ড জেনারেশন সবাই পরতে পারবে। মানে আমরা তো এখন, মানে এখন যা সোনার দাম, আমরা তো এখন এত হেভি দুল মানে সবসময় ক্যারি করতে পারি না, তাই তো? তো যারা ডেলি বেসিসে ইউজ করেন তাদের জন্য তো পারফেক্ট মানে এই দুলগুলো, এই ইয়াররিংগুলো আপনারা দেখুন কত সুন্দর ডিজাইন, হালকার মধ্যে, মানে একদম ইউনিক, মানে একদম new collection. এগুলো সত্যি new collection, খুব সুন্দর লাগছে দেখুন। মানে আমার তো দেখেই এত ভালো লাগছে না, আমি কি বলবো। আপনাদেরও কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো দেখুন, আগে আরও সুন্দর সুন্দর ইয়াররিং আছে, মানে ছোট ছোট দেখুন, মানে আমাদের যে ছোট বেবিরা হয় তারাও ইউজ করতে পারবে। মানে আমরা তো বেবিদেরকে বেশি ভারী ইয়াররিং পরাতে পারি না, তো এই ছোট ছোট দুলগুলো আমাদের বেবিরা ক্যারি করতেই পারবে। তো কত সুন্দর ইয়াররিংগুলো গিফট পারপাসে আমরা দিতে পারবো কাউকে। এই দুলগুলো দেখুন, মানে আমরা কাউকে যদি খুব ক্লোজ, মানে এখন যা সোনার দাম হয়েছে, মানে সোনা তো গিফট করার স্বপ্ন ভাবতে পারি না, তাও যারা ক্লোজ নিজের হয় তাদের তো সোনা মানে বিয়ে বা কিছু অকেশনালি সোনা দেওয়াই যায়। তো এইরকম ছোট ছোট ইয়াররিং আমরা গিফট করতেই পারি। মানে এত সুন্দর দেখুন, আমার তো মানে মন ছুঁয়ে যাচ্ছে দেখে, কত সুন্দর ডিজাইনগুলো। মানে এত ছোট ছোটোর মধ্যে যে এত সুন্দর সুন্দর earring design, সেটা এই ভিডিওটা না দেখলে আমি ভাবতেই পারতাম না। এত সুন্দর ডিজাইন কালেকশানগুলো, মানে কত নিখুঁত কাজ, কম সোনার মধ্যে ছোট্ট এবং ডিজাইনগুলো দারুণ, তাই তো? মানে সব মিলিয়ে দারুণ, অসাধারণ। মানে এই ডিজাইনটাও দেখুন, মানে আমরা ডেলি বেসিসে এটা ইউজ করাই যায়, মানে আমরা সব সময় ইউজ করতেই পারবো এটা। আমরা ভাবি যে ভারী দুল পরলে আমাদের কানে প্রবলেম হবে বা সবসময় ক্যারি করতে পারবো না, তো তার জন্য এই ছোটো ছোটো দুলগুলো আমাদের খুবই হেল্পফুল হয়ে যাবে। মানে কানেও লাগবে না, সুন্দর ক্যারিও করা যাবে, দেখতেও সুন্দর লাগবে, সব মিলিয়ে দারুণ, খুব সুন্দর। দেখুন, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুরাও দেখতে পারে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো। দেখুন, কিন্তু হ্যাঁ, আমি ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি এই জন্যই দেখাচ্ছি যে কার কোনটা পছন্দ হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। প্লিজ কমেন্টের মাধ্যমে জানালে তো আমি বুঝতে পারবো না যে, জানালে আমি বুঝতে পারবো যে আপনারা ভিডিওটা দেখেছেন বা আপনাদের ভালো লেগেছে বা আপনাদের মানে আমার ভিডিওটা ভালো লাগছে। তো সেই জন্যই বলছি আমাকে একটু কমেন্টে জানিয়ে দেবেন প্লিজ। তো যদি আপনি আমার নতুন বন্ধু হন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ছোটোর মধ্যে ডিজাইন। এই যে ইয়াররিংগুলো দেখা যাচ্ছে, ইয়াররিংগুলো হচ্ছে খুবই হালকা ওজনের মধ্যে আর খুবই ইউনিক ডিজাইন, মানে খুবই খুবই কম বাজেটের মধ্যে এই দুলগুলো, কিন্তু দেখতে সুন্দর, তাই তো? আমরা তো মানে আমাদের তো সবসময় বড় বড় দুল কিনে সবসময় তো কানে পরা যায় না, তো সেই জন্য আমাদের এই ছোটো ছোটো দুলগুলো খুবই মানে হেল্পফুল হয়ে যাবে। ওয়াও, এটা দেখুন কত ইউনিক আর কত সুন্দর, দেখেছেন? মানে আমি তো আগে দেখিনি কোনোদিন এত সুন্দর সুন্দর ছোট্ট দুল মানে ইয়াররিংয়ের ডিজাইন। আপনারা দেখেছেন বা আপনাদের কারোর আছে? আমাকে জানান কমেন্টে। কত সুন্দর এটা দেখুন, কত দেখুন আমার তো এত সুন্দর লাগছে কালেকশনগুলো, মানে আমি নিজেকে আর আটকাতে পারছি না। মনে হচ্ছে আমি এখান থেকে সব কটা দুলই নিয়ে নিই। আমি জানি আমরা মেয়েরা তো আমাদের গোল্ডের দিকে একটু বেশি আকর্ষণ। দেখুন এই ডিজাইনটা দেখুন, মানে অসাধারণ। মানে আমি তো ভাবতেই পারি না যে এত ছোটোর মধ্যে এত কম সোনার মধ্যে মানে এত সুন্দর ইয়াররিং হতে পারে। ঠিক আছে, যদি আপনাদের এখানে কোনো এতটা এত মানে ফার্স্ট থেকে লাস্ট অবধি এত ডিজাইন আছে, নিশ্চয়ই তো কি কোনোটা কোনোটা ভালো লাগবে। যার যেটা ভালো লেগেছে বা ভালো লাগছে তো সেই ডিজাইনে আপনারা বানিয়ে নেবেন। ঠিক আছে, কোন ডিজাইনটা ভালো লাগছে সেটা স্ক্রিনশট নিয়ে আপনারা বানিয়ে নেবেন। খুব সুন্দর সুন্দর unique unique collection, unique design, মানে অসাধারণ ডিজাইনগুলো। আমি তো ভাবতেই পারিনি যে এত সুন্দর সুন্দর ছোট কালেকশন হতে পারে ইয়াররিংয়ের। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর আমি যাতে আগে গিয়ে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার হিসেবে দিতে পারি। আমি তো আপনাদেরকে কানের ইয়াররিংগুলো উপহার হিসেবে দিতে পারবো না, বাট ভিডিও দিতে পারবো ভালোবেসে উপহার, ঠিক আছে? তো ডিজাইনগুলো আমি দিতে পারি। আমার এই full video টা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।